অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই। তারা বাংলাদেশের মানুষের বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে এবং এই তফসিল ঘোষণার মধ্যে দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণের একটা ভিত্তিপ্রস্তর রচিত হয়েছে বলে আমরা মনে করি। অন্তর্বর্তীকালীন সরকারের যে তিনটি প্রধান দায়িত্ব ছিল, বিচার, সংস্কার এবং নির্বাচন, আমরা দেখেছি গণ অভ্যুত্থানে যারা গণবিরোধী অবস্থান নিয়ে ছাত্র জনতার উপরে হামলা, মামলা, নির্যাতন, হত্যাযজ্ঞ চালিয়েছে, তাদের বিচার চলছে। বিচারের পাশাপাশি যেই কারণে, যেই প্রক্রিয়ার মধ্যে দিয়ে বাংলাদেশে গত 16 বছরে ফেসিবাদ কায়েম হয়েছে, একটি গণতান্ত্রিক রাষ্ট্র থেকে ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত হয়েছে, সেই রাষ্ট্র ব্যবস্থার সংস্কারে জাতীয় ঐক্যমত্য কমিশনের উদ্যোগে এবং রাজনৈতিক দল, বিভিন্ন অংশীজনদের আলাপ আলোচনায় রাষ্ট্র সংস্কারের একটি জুলাই সনদ গৃহীত হয়েছে। বিচার সংস্কারের পরবর্তী ধাপ বাংলাদেশের গণতান্ত্রিক সংকট উত্তরণের নির্বাচন। এই নির্বাচন আগামীর বাংলাদেশের জন্য খুবই একটি তাৎপর্যপূর্ণ নির্বাচন। এই নির্বাচনের উপরে নির্ভর করবে আগামীর বাংলাদেশ কোন দিকে ধাবিত হবে, কিভাবে পরিচালিত হবে। সরকার তফসিল ঘোষণার মধ্যে দিয়ে জনমনে একটি স্বস্তি এনেছে। আমাদের বিদেশি বন্ধু রাষ্ট্র, সহযোগী সংস্থা সকলের কিছুটা আস্থা তৈরি করতে সক্ষম হয়েছে। এই ঐতিহাসিক নির্বাচন।